আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেরিয়ার ক্যাডেট কোচিং এর পক্ষ থেকে। আমরা আজকে ইংলিশ গ্রামার আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে আসছি, যেটা হচ্ছে জিরান্ড এবং Participle। অ্যাকচুয়ালি পুরো ইংলিশ গ্রামারের এই টপিকসটা নিয়ে অনেকের মাঝে অনেক কনফিউশন কাজ করে। আজকে আমরা ছোট্ট কয়েকটা ট্রিক্সের মাধ্যমে চেষ্টা করব এই পুরো বিষয়টাকে হচ্ছে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তোমাদের ক্যাডেট কলেজে দেখবো অসংখ্যবার এই টপিকস থেকে প্রশ্ন এসেছে, আর এই টপিকসটা আজকে তোমাদেরকে শেয়ার করব আমি তোমাদের Anis sir, career cadet coaching এর। আমি কেরিয়ার ক্যাডেট কোচিং এর সাথে অলমোস্ট 8 ইয়ার্স পার করছি। সো চলুন দেখা যাক, আমরা আমাদের ট্রিক্স গুলাতে চলে যাই, কথা না বাড়িয়ে আমরা অল্প সময় কিভাবে আমাদের সমস্যাগুলো সলভ করতে পারি। অ্যাকচুয়ালি স্টুডেন্টের মধ্যে কেন জিরান্ড এবং Participle নিয়ে প্রবলেমটা হয়, কারণটা হচ্ছে জিরান্ড বাবা দেখতে ভার্ব প্লাস আইএনজি হয়, আমার Participle জিনিসটাও দেখতে ভার্ব প্লাস আইএনজি হয়। সো অ্যাকচুয়ালি যখন আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়, এই দুইটা জিনিসের মধ্যে হচ্ছে আমরা প্রবলেমটাকে ফেস করি। সো এখন এই দুইটাকে আমরা কিভাবে সমাধান করবো সেটার আমরা কয়েকটা ট্রিক্স দেখবো। ফার্স্ট যে ট্রিক্সটা আছে সেটা হচ্ছে, যদি কখনো ভার্ব প্লাস আইএনজি আসছে এবং যদি আমরা বুঝতে পারি যে ভার্বের মধ্যে এটা নাউন হিসেবে ব্যবহার হয়েছে, তাহলে আমরা ধরে নিব এটা 100% জিরান্ড। কিভাবে খেয়াল করি? যেমন দেখেন এখানে রিডিং is my habit, এক্ষেত্রে আমরা দেখছি রিডিং, এটা এই পুরো বাক্যের রিডিংটা হচ্ছে সাবজেক্ট, এবং আমরা জানি বাক্যের সাবজেক্ট হিসেবে অলওয়েজ কে বসতে পারে? নাউন বসতে পারে। তাহলে দেখেন এই যে এখানে সাবজেক্ট হিসেবে বসছে রিডিং, এবং এটা একই সাথে সাবজেক্ট হিসেবে কাজ করছে, সরি নাউন হিসেবে কাজ করছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি এই রিডিংটা হচ্ছে আমার কি? জিরান্ড। আর একইভাবে জিনিসটা খেয়াল করেন যে ভার্ব প্লাস আইএনজি এবং যদি কখনো অ্যাডজেক্টিভ একই সাথে অ্যাডভার্ব অথবা ভার্ব হিসেবে কাজ করলে আমরা ধরে নেব সেটা হচ্ছে আমাদের প্রেজেন্ট Participle আসলে। তাহলে এবার যেমন দেখেন I am reading book, তো এই যে এখানে যে রিডিংটা আছে এটা অ্যাকচুয়ালি কোন পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করছে? আমরা জানি এটা এখানে ভার্ব হিসেবে কাজ করছে। তাহলে ভার্ব প্লাস আইএনজি যদি নাউন হিসেবে কাজ করে তাহলে জিরান্ড, আর ভার্ব প্লাস আইএনজি যদি ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব হিসেবে কাজ করে তাহলে আমরা ধরে নিব প্রেজেন্ট Participle। সো এই সেন্স থেকে আমরা বলতে পারি পৃথিবীতে যত কন্টিনিউয়াস টেন্স আসে সবগুলোই হচ্ছে আমাদের প্রেজেন্ট Participle অ্যাকচুয়ালি। এবার আসেন সেকেন্ড নাম্বার। আচ্ছা, আমরা যদি ধরে নিলাম যে স্যার ভার্ব প্লাস আইএনজি আসছে, এটা কি জিরান্ড নাকি Participle, আমরা এটার মধ্যে কনফিউজড, তাহলে এই জিনিসটাকে আমরা আরো সহজে কিভাবে সমাধান করতে পারি আমাদের সেকেন্ড ট্রিক্সটা আমরা একটু দেখি। আমাদের সেকেন্ড ট্রিক্সটা হচ্ছে কি, যদি স্থির বোঝায় আর একটা হচ্ছে যদি চলমান বোঝায়। জিনিসটা কিরকম? ধরেন ভার্ব প্লাস আইএনজি আসছে, যেমন আমি দিলাম ওয়েটিং, এই যে খেয়াল করি আমরা সবাই, এই যে ওয়েটিং, এই ওয়েটিং এর সাথে ভার্ব প্লাস আইএনজি আসছে। এখন বলেন এই যে এই ওয়েটিং রুম বললাম আমরা, এই ওয়েটিং রুমটা আপনার একটা জায়গায় দাঁড়ায় থাকে নাকি এটা হচ্ছে চলমান, নাকি এটা চলতে থাকে, লাফাইতে লাফাইতে চলে যায়, এরকম কি জিনিসটা? নো, এটা হচ্ছে একটা জায়গায় স্থির থাকে। তাহলে কোনো ভার্ব প্লাস আইএনজি আসছে এবং যদি স্থির থাকে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে আমাদের জিরান্ড। আর যদি দেখি স্যার ভার্ব প্লাস আইএনজি আসছে এবং এটা চলমান, এটা এক জায়গায় দাঁড়ায় নাই, এটা হচ্ছে চলতে আছে ক্রমাগত। যেমন দেখেন ফ্লাইং বার্ড। আচ্ছা, আমরা বললাম যে আমার মাথার উপর একটা flying bird, I saw flying bird. এই যে ফ্লাইং বার্ড আপনি যে দেখছেন, ফ্লাইং বার্ডটা কি দাঁড়াই ছিল? নো, আপনার মাথার উপর দিয়ে এটা হচ্ছে চলমান, এটা উড়ে চলে যাচ্ছিল। তাহলে এরকম যদি চলমান কোনো কিছু থাকে এবং এটা যদি ভার্ব প্লাস আইএনজি হয়, তাহলে আমরা 100% শিওর যে স্যার এটা আমাদের কি হবে, Participle হবে। এবার এইটার মধ্যে যদি আপনার প্রবলেম হয় তাহলে আপনি থার্ড নাম্বার ট্রিক্সটা দেখবেন। আচ্ছা, থার্ড নাম্বার ট্রিক্সটা আমি আপনাকে একটু ভিন্নভাবে এখানে একটু এক্সপ্লেন করে দেখি যে অ্যাকচুয়ালি ট্রিক্সটা আমাদের কিভাবে কাজ করে। আপনাকে আমি যতগুলো ট্রিক্স দেখাবো এর আগের দুইটাতে যদি আপনার কোনো প্রবলেম হয় আপনি থার্ড নাম্বার ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন, যেটা সহজে আপনি যে কোনো Participle এবং জিরান্ডের পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। ফার্স্টে কি করবেন আপনি, শুরুতে আপনার যে আইএনজি ওয়ার্ডটা আছে আপনি আগে আইএনজি ওয়ার্ডের পরের ওয়ার্ডটা লিখবেন, আইএনজি ওয়ার্ডের পরের ওয়ার্ড লিখবেন। পরের ওয়ার্ডটা লেখার পর আপনি মাঝখানে অপশন হিসেবে লিখবেন ইজ অথবা ফর। আপনি এই দুইটাকে মাঝখানে অপশন হিসেবে নেবেন। দেন আপনি লিখবেন হচ্ছে আপনার আইএনজি ওয়ার্ডটা। এখন আসেন আমরা জিনিসটা কিভাবে সলভ করব। দেখেন আপনি ইজ এবং ফর দুইটা লেখার পর যদি দেখেন আপনি ইজ দ্বারা যদি ওই বাক্যটা সম্পূর্ণভাবে আমরা যে একটা বাক্য কমপ্লিট হয় ওইভাবে যদি ইজ দ্বারা আমার পুরো বাক্যটা কমপ্লিট হয়ে যায়, মিনিংও যদি মিলে যায়, তাহলে আপনি 100% ধরে নেবেন এটা হচ্ছে আপনার Participle, এটা আপনার Participle. আর যদি দেখেন যে না আমার এই বাক্যটা ফর দ্বারা কমপ্লিট হয়েছে, তাহলে আপনি 100% শিওর থাকেন এটা আপনার জিরান্ডি হবে। তাহলে এটা কিভাবে হইতে পারে আমরা একটু পরের স্লাইডে দেখি জিনিসটা। জিনিসটা হচ্ছে ধরেন আমরা উপর একটা এক্সাম্পল লিখলাম আ সুইমিং পুল, আরেকটা অপশনে লিখলাম ধরেন আ সুইমিং গার্ল। এই দুটোকে আমরা অপশনে রাখলাম, একটা সুইমিং পুল আর একটা হচ্ছে আ সুইমিং গার্ল। তাহলে আচ্ছা আসেন আমরা আমাদের এবার ট্রিক্স অনুসারে কি লিখবো, আইএনজি এর পরের ওয়ার্ড। আইএনজি এর পরের ওয়ার্ড কি আছে? পুল আছে। পুলের পর আমরা অপশনে কি রাখবো বলছিলাম ইজ অথবা ফর। এরপর আমরা আইএনজি ওয়ার্ডটা লিখবো। আমাদের আইএনজি ওয়ার্ডটা কি ছিল? সুইমিং। তাহলে এখন আমাকে বলেন যে আমি যদি বলি পুল is swimming এটা কারেক্ট নাকি পুল ফর সুইমিং এটা কারেক্ট? তাহলে 100% পুল ফর সুইমিংটা কারেক্ট। তাহলে এখন দেখেন তাহলে আমার এখানে কে মিলছে? ফর মিলছে। আর ফর মিললে আমরা জানি 100% এই সুইমিংটা আমার কি ছিল বাবা? এই সুইমিংটা ছিল আমার জিরান্ড। আর একইভাবে আমরা এবার এই অপশনটা দিকে অ্যাজ সুইমিং গার্লটা, তাহলে আমরা শুরুতে লিখবো গার্ল, ওকে ফাইন। গার্ল লেখার পর আমরা অপশন আবার ইজ অথবা ফর লিখবো, ওকে লিখলাম। এরপর আমরা আবার আইএনজি ওয়ার্ডটা লিখলাম। তাহলে আমাদের আইএনজি ওয়ার্ড কি কি আছে? সুইমিং আছে লিখলাম। তাহলে এখন আমাকে বলেন গার্ল is swimming হয় নাকি গার্ল ফর সুইমিং হয়? 100% স্যার গার্ল is swimming হয়। তাহলে গার্ল is, যেহেতু আমার ইজ মিলছে তাহলে আমার এটা 100% Participle. তাহলে I think আপনারা খুব সহজে এই তিনটা পার্থক্য বুঝতে পারছেন। আমি আবার আপনাদেরকে একবার রিপিট করে দিচ্ছি পুরো বিষয়টা, সেটা হচ্ছে আমাদের তিনটা ট্রিক্স। একটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, আপনি যদি বুঝতে পারেন সেটা নাউন হিসেবে ইউজ হয়েছে, তাহলে এটা 100% জিরান্ড। আবার আপনি যদি দেখেন ভার্ব প্লাস আইএনজি, এটা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অথবা ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, 100% এটা হচ্ছে আপনার Participle. সেকেন্ড, আমরা যদি বুঝতে পারি এটা আমাদের স্থির অবস্থায় আছে আইএনজি ওয়ার্ড, কিন্তু এটা স্থির বোঝাচ্ছে, ওয়েটিং রুম আর রিডিং টেবল, এই টাইপসের যদি আসে তাহলে আমরা 100% ধরে নেব এটা আমাদের জিরান্ড। আর যদি চলমান বোঝায়, যেমন আ ফ্লাইং বার্ড, বার্ডটা কিন্তু উড়ে চলে যায়, এক জায়গায় থাকে না, তাহলে এটা চলমান, এটা হবে আমার Participle. একইভাবে থার্ড নাম্বারটা হচ্ছে আমাদের ট্রিক্স, আমি আপনাদেরকে একটু আগে বুঝাইছিলাম সেটা সারসংক্ষেপ এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে কি আইএনজি এর পরের ওয়ার্ড লিখবেন, মাঝখানে যদি আপনার ফর অপশনটা মিলে যায় তাহলে আপনি 100% ধরে নেবেন এটা হচ্ছে জিরান্ড, এবং মাঝখানে আপনি আইএনজি ওয়ার্ডটা লেখার পর যদি আপনার ইস মিলে যায় তাহলে আপনি 100% ধরে নেবেন এটা Participle. সো আজকে এতটুক, এরপর আমরা আরো নতুন কোনো টপিক্সের নতুন কোনো ভিডিও আসবে ইনশাল্লাহ। সো আমাদের সাথে থাকুন।